বিশ্বনবী যখন জিকিরগুলো করতেন, আমি বিশ্বনবীকে দেখেছি, বিশ্বনবীর আঙ্গুলের কড়ায় জিকির গুনতেন। কিন্তু শ্রেষ্ঠ হচ্ছে হাতের গিড়ায় গণা। এই প্রতিটা গিড়া in the day of judgment আপনার পক্ষে সাক্ষী দিবে।
এইটা এইভাবে ছিঁড়ে পায়ের নিচে নেবেন কেন? এইটার মাধ্যমে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়।
সালাতের পর অনেকে তাসবি দানায় তাসবি টিপাটিপি করে, করে না? তাসবি দানা আবার মেশিন বের হয়েছে, মেশিন টক টক টক, আবার বিশাল 101, 33টার পর একটা গিট্টু, 33টার পর একটা গিট্টু। জি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে জিকির করতে বলেন নাই, বরং সুনানে আবু দাউদের 1501 নম্বর হাদিস এবং 23 নম্বর হাদিস, 1523 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা আঙুলে তাসবিহ গণো, তোমরা আঙুলে তাসবিহ গণো, কেননা বিচারের মাঠে হাত কথা বলবে। কে কথা বলবে? হাত কথা বলবে। দেখবেন কোরআনের আয়াত, সূরা ইয়াসিন অধ্যায় 36 আয়াত 65, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, বিচারের মাঠে মানুষের জবানকে বন্ধ করা হবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, মানুষের হাত কথা বলবে। কাজে হাতেই তাসবিহ গুনতে হবে, আর কঙ্কর দানা বা পাথর দিয়ে তাসবিহ গণনা করতে হবে। মর্মে আবু দাউদের 1500 নম্বর একটা হাদিস আছে, যে হাদিস জয়ীফ, যে হাদিস দুর্বল। কাজে তাসবিহ দানায় তাসবিহ গণনা করা যাবে না। আপনাকে আঙুলের এই গিটাগুলো আল্লাহ তাআলা কত সুন্দর দিয়েছে, এখানেই গণনা করবেন, এটাই সুন্নাত, এটাই হলো নিয়ম।